সবাই আমাকে খালি ঠকিয়ে যাচ্ছে, শুধু ঠকিয়েই যাচ্ছে আমাকে। মুখে আর এক কথা আর মনে আর এক কথা। বেশ, আমি সবার মনের কথাগুলো শুনতে পারতাম। ভগবান, আমাকে এমন একটা শক্তি দাও যাতে সবার মনের কথা আমি শুনতে পারি, তাহলে আমাকে কেউ কোনোদিন ঠকাতে পারবে না।
তথাস্তু।
মা, দাদা, ভাই, বৌদি, তোমরা সবাই কাঁদছো কেন? কি দাদা, কি হয়েছে বল?
তোর বিয়েটা ঠিক করে এলাম তো, আর তো কটা দিনই থাকবি, তাই চোখে জল চলে এলো আর কি।
আমাকে সবাই কত ভালোবাসে, আমি চলে যাব বলে সবাই কাঁদছে। একটা কাজ করি, আমার মন পড়ার শক্তিটা দিয়ে দেখি যে ওরা আমার ব্যাপারে কি কি ভালো ভাবছে।
যাই হোক, এই প্যাঁচামুখির জন্য একটা ছেলে তো পেলাম, না হলে যা চেহারার অবস্থা, ভেবেছিলাম সারা জীবন বিয়েই হবে না, সারা জীবন বসিয়ে রাখতে হবে।
এর বিয়ে হয়ে গেলে বাড়ির কাজগুলো সব কে করবে? এ তো সব ফিরেই করে দিত। এবার কাজের লোক রাখতে হবে, তাকে সব পয়সাও দিতে হবে।
ফাইনালি এবার রাক্ষসীটা যাবে, ওর আলমারির সব লেহেঙ্গা জামা গয়না সব আমার হয়ে যাবে। যা যা বিদায় হয় এবার তাড়াতাড়ি।
ফাইনালি শাকচুন্নিটার বিয়ে হবে, তারপর ওর পুরো ঘরের অধিকার পুরো আমার হবে। হে ভগবান, thank you. এরপর আমিও বিয়েটা করে নেবো। যা যা, তাড়াতাড়ি বিদায় হ।